নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ ফটকা নিয়ে বসেছি। কালী পূজা কীভাবে কাটালাম পুরো ভিডিওটাই রয়েছে, মানে এই ফটকা এছাড়া কীভাবে দিনটা কাটি কেটেছে এই তিনটে দিন সম্পূর্ণটা রয়েছে। আর এটা কিন্তু বাবার বাড়ি, বাবার বাড়িতে চলে এসেছি কালী পুজো উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ ভাই এতগুলো ফটকা এনেছে সবাইকার জন্য, আর তার মধ্যে আমার ছেলে ঝুরঝুরি ঝুরঝুরি বেছে নিচ্ছে, এগুলো সে ফাটাবে। এসেছি প্রায় একদিন হলো, মানে কালী পুজোর পরের দিন এসেছি। তো অলরেডি এই ফটকাগুলো রোদে মানে গুছিয়ে নিয়ে এসেছি ছাদ থেকে, আর এগুলো রয়েছে, এগুলো ফাটাবো মানে কালী পূজার ভোরে যেটা হয়, সবাই রয়েছে একসঙ্গে, তাই অনেকগুলো ফটকা দেখতেই পাচ্ছ এতগুলো, মানে আমার ছেলের জন্য ঝুরঝুরি, এছাড়া ফটকা, জলবোম, গাছ বোম, সমস্ত কিছু মানে যেগুলো আমরা ফাটাই আর কি, সেগুলো রয়েছে। এছাড়া তুবড়ি অনেক রকম রয়েছে, এগুলো নিয়ে আমার ছেলে বসেছে সাজাতে। গোল পূজার জন্য মা মানে মা পুজো করবে মন্দিরে, সেই জন্য ভোরবেলা উঠেই কিন্তু চারদিকে ফটকা ফাটছে, আর এদিকে জোগাড় হয়ে হয়ে গিয়েছে পুজোর। এই দেখো সবাই মিলে ফটকা ফাটাচ্ছে, খুব আনন্দ হলো এই দিনটা। আর আমাদের কাছে এই প্রতি বছরই কিন্তু খুব সুন্দর কাটে এই দিনটা, সবাই মিলে একসাথে খুব ভালো কাটলো। আর তোমার সাথে এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করলাম বন্ধুরা। বাবার বাড়িতে এসেছি, কিছু না করলে হয়, তাই কিন্তু আজ সকাল মানে সকাল সকাল পিঠে করতে লেগে গিয়েছি সবাই মিলে। তালের পুর পিঠা, এছাড়া আরও একটা পুর পিঠা রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেও কিন্তু সাথে রয়েছে। সবাই মিলে আজকের দিনটা খুব আনন্দ করলাম, তোমার সাথে কিছু কিছু শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা তোমরা কিন্তু জানিও। এছাড়া তোমাদের কালী পুজো কেমন কাটলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই।